সিলেটের জকিগঞ্জ উপজেলার আটগ্রামের মাদারনগর এলাকার রাস্তার পাশে পাওয়া অজ্ঞাত লাশটির পরিচয় মিলেছে। মৃত ব্যক্তির নাম আব্দুল আলী, বয়স প্রায় পঁয়ষট্টি বছর। তিনি বড়চাতল গ্রামের বাসিন্দা এবং মৃত আব্দুল গফুরের পুত্র। এলাকাবাসীর ভাষ্যমতে মাহমুদ আলীর পিতা ছিলেন একজন ধর্মপ্রাণ ও সম্মানী ব্যক্তি। স্থানীয়রা জানান, মাহমুদ আলী একজন বয়স্ক মানুষ ছিলেন। স্বাভাবিক মৃত্যু হলে এমনভাবে রাস্তার একেবারে শেষ প্রান্তে তার মরদেহ পড়ে থাকার কথা নয়। তারা প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন বৃদ্ধ ব্যক্তি একা এত দূর এসে রাস্তার কিনারায় মৃত্যুবরণ করলেন। মৃতদেহের পাশে পাওয়া গেছে মাহমুদ আলীর ব্যবহৃত টর্চ লাইট, জুতা ও একটি হ্যান্ড গ্লাভস। ক্ষেতের ধানও ছিল অক্ষত ও পরিপাটি। এসব তথ্য এলাকাবাসীর মধ্যে রহস্য ও সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে হ্যান্ড গ্লাভস পরে থাকা নিয়ে উঠেছে নানা প্রশ্ন, যা ঘটনাটিকে আরও বেশি রহস্যজনক করে তুলেছে। এলাকাবাসীর দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয়, বরং একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের আইনের আওতায় আনার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। ওয়াসিম আকরাম, Janata TV, Zakiganj, Sylhet.
Mobile.